হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আবারও একটা রবিবার, আর রবিবার মানেই আমাদের মুক্তির আনন্দ, আমাদের বেরিয়ে পড়ার দিন। আজকে আমাদের গন্তব্য Costco wholesale market. এটি এখানকার একটা অন্যতম ফেমাস হোলসেল মার্কেট। সেখানে যদিও আজকে আমরা ফার্স্ট টাইম যাব, ফার্স্ট টাইমে গিয়ে যাওয়ার পরেতে আমাদের প্রথম এক্সপিরিয়েন্স কেমন, এখানেতে কি কি পাওয়া যায়, তার রেট কেমন, সমস্তটাই শেয়ার করব তোমাদের সাথে। তাই পুরো ভিডিওটা আমার সাথে দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর চলো ঘুরে আসি Costco wholesale shopping centre থেকে।
আমরা পৌঁছে গেছি Costco র পার্কিং এরিয়া। আজকে রবিবার দুপুরে টেম্পারেচার 35 ডিগ্রি। আমাদের বাড়ি থেকে এই Costco র দূরত্ব প্রায় 5 মাইল, মানে ধরো এই 8 কিলোমিটার মতো। আর আমরা পৌঁছানোর পরে দেখছি এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে মানুষ চলে এসেছে, কারণ এই মার্কেটটা খোলা থাকে সন্ধ্যে 6টা পর্যন্ত। রবিবারেতে এখানকার বেশিরভাগ শপিং মল বা ধরো এই সুপার স্টোর সমস্ত কিছুই প্রায় 6টার সময় দেখি বন্ধ হয়ে যায়, তাই দুপুরবেলাতেই মানুষজন বেরিয়ে পড়ে এখানকার শপিং ডেস্টিনেশনগুলোতে। আমরা প্রথমে এসে একটা $65 দিয়ে মেম্বারশিপ নিয়ে নিলাম, তারপরেই ভেতরে প্রবেশ করেছি। ভেতরে এসে দেখতে পাচ্ছি প্রচুর স্টক আর সমস্ত কিছুই এখানেতে হোলসেল রেটে। এখানকার মানুষ এই স্টোরটা থেকে কিন্তু প্রচুর শপিং করে থাকে, কারণ এখানে কিন্তু বেশ একটু সস্তাই হয়ে থাকে, কারণ যেহেতু একসাথে প্রচুর পরিমাণে শপিং করতে হয়, তাই কিন্তু এখানকার যে ডিসকাউন্টের পরিমাণটাও অনেকটাই হয়ে থাকে। এই দেখো একদম সিলিং পর্যন্ত পুরো জিনিসের স্টক দেখতে পাওয়া যাচ্ছে। আর এই হচ্ছে এখানকার সমস্ত কিছু জিনিসপত্র। চলো দেখা যাক প্রথমেই আমরা কোথায় যাই। এখানেতে সমস্ত কিছু পাওয়া যায়, তার সে টেলিভিশন থেকে শুরু করে মোবাইল, ডায়মন্ড, ওয়াচ থেকে শাকসবজি, ফলমূল, ফার্নিচার, গাছ, কি না পাওয়া যায়, সমস্ত কিছুই আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে আমার এই Simply Abantika চ্যানেলে। তাই পুরো ভিডিওটা আমার সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমেই চলে এসেছি ড্রেসের কাউন্টারে। এই দেখো, যেহেতু আর কিছুদিন বাদ থেকেই এখানেতে ঠান্ডা পড়া শুরু হয়ে যাবে, তাই এখানে কিন্তু শীতের জামা কাপড়ও কিন্তু টুকটাক করে আসতে শুরু করে দিয়েছে। যদিও টেক্সাসে খুব যে ঠান্ডা পড়ে সেটাও নয়, তবুও এখানেতে কিন্তু শীতের জামা কাপড় চলে এসেছে। এরপরে চলে এসেছি চকলেটের কাউন্টারে। এই দেখো চারিধারে কিন্তু চকলেটের কিন্তু বেশ ভালো স্টক দেখতে পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে মিল্ক চকলেট, পুরো এই বয়মটার দাম হচ্ছে $15। আর এখানেতে আমন্ডের চকলেটও আছে। দেখতে পাচ্ছি এখানে চকলেটের বেশ ভালো স্টক রয়েছে।
এইটা বেশ ভালো দেখতে লাগছে, দেখো এটা হচ্ছে $11। $11 মানে হচ্ছে প্রায় 900 টাকার মতো। এই দেখো এখানকার যে কন্টেনারটা বেশ ভালো লাগছে দেখতে। এই যে বাচ্চারাও এখানেতে চলে আসছে। আর এই ধারে রয়েছে নাটসের কাউন্টার, সেখানে দেখতে পাচ্ছি কাজু বাদাম রয়েছে, এবার বিভিন্ন ধরনের ছোলা বাদাম এখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আবারও চলে এসেছি বাচ্চাদের পছন্দের কাউন্টারে। এরকম ছোটবেলাতে আমারও অনেকগুলো ডল ছিল, এগুলো দেখে সেই সমস্ত কথাই আজকে মনে পড়ে যাচ্ছে। আর দেখো এগুলো কিন্তু দেখেও বেশ ভালো লাগছে। যখন ইন্ডিয়া যাব ভাবছি এইরকম বাচ্চাদের জন্য এরকম কিছু নিয়ে যাব, কারণ এগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। এইদিকে দেখি কি আছে, এদিকেও আবার বিভিন্ন ধরনের ইনডোর গেমস রয়েছে এখানে। এবার ডান দিকে এগুলো হচ্ছে বিভিন্ন টাইপের লাইটস, আর লেফট হ্যান্ড সাইডে এইগুলো বিভিন্ন ধরনের ডেকোরেশনের আইটেম এখানেতে ডিসপ্লে করা রয়েছে। এখানে কিন্তু হাতে আসতে গেলে প্রচুর সময় নিয়ে আসতে হবে। আর এটা হচ্ছে ড্রিঙ্কিং ওয়াটারের বটলের কাউন্টার। দেখো স্টক একবার, স্টক কাকে বলে। এখানকার মানুষ প্রচুরই ড্রিঙ্কিং ওয়াটার কিনে খান।
এবার
আর চলে এসেছি মিল্কের কাউন্টারে। এরপর এইগুলো হচ্ছে হানি রয়েছে, পিনাট বাটার রয়েছে, প্রাইস পড়ছে $11 করে। এইগুলো আমন্ড বাটার। এরপরে দেখা যাচ্ছে এগুলো সবই পরপর বাটারেরই বিভিন্ন টাইপ রয়েছে এখানেতে। স্টক দেখো একদম পুরো সিলিং পর্যন্ত তার স্টক। এরপরে চলে এসেছি ডাল, প্রচুর ডালেরও কিন্তু এখানে বেশ ভালো রকমের স্টক দেখতে পাওয়া যাচ্ছে। এরপর চলে এসেছি নুডলসের কাউন্টারে। এই দেখো যেহেতু এটি একটি হোলসেল মার্কেট, এখানে জিনিসপত্র হোলসেল রেটে পাওয়া যায়, সেই জন্য এতগুলো নুডলস কিন্তু তোমাকে একসাথেই নিতে হবে, তাতে কিন্তু বেশ ভালো পরিমাণে ডিসকাউন্ট এখানে পাওয়া যায়। এখানকার মানুষ কিন্তু তাই এই Costco থেকে কিন্তু প্রচুরই শপিং করে থাকে। এবার চলে এসেছি কুকিং অয়েলের কাউন্টারে। এই হচ্ছে সানফ্লাওয়ার অয়েল। এখানে vegetable oil, coconut oil, mustard oil সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। অর্গ্যানিক সানফ্লাওয়ার অয়েলের প্রাইস পড়ছে $9.49। অ্যাভোকাডো অয়েল রয়েছে এদিকে। এরপরেতে এই সাইডটা পুরোটাই অয়েল। এরপরে চলে এসেছি কেলগসের কাউন্টারে। এখানে কেলগস কিন্তু বেশ ভালো স্টক দেখতে পাওয়া যাচ্ছে। কর্নফ্লেক্সও আছে এখানেতে পাশাপাশি সমস্ত কিছুই।
এরপর চলে এসেছি বিস্কিটের কাউন্টারে। এই দেখো, এটা হচ্ছে বিস্কিটের কাউন্টার। এখানেতে আছে প্রচুর বিস্কিটেরও প্রচুর স্টক এখানেতে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বাহ, এখানকার ফুলগুলোও কিন্তু দেখতে অসম্ভব সুন্দর দেখতে লাগছে। দেখো, এখানকার মানুষ কিন্তু ফুল তাদের ঘর সাজানোর কাজে বা গিফটের কাজে কিন্তু ভীষণভাবে ব্যবহার করে থাকে। তাই এখানকার প্রায় প্রত্যেকটা ডিপার্টমেন্টাল স্টোরেই কিন্তু এই ফুলের ভালো কালেকশন থাকে। আমাদেরও দেখতে বেশ ভালো লাগছে। ওপরে রেড গোলাপ, নিচের মিডলের শাড়িটাতে রেড আর ইয়েলোর কম্বিনেশনে গোলাপের যে তোড়াটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। ব্রেড তো আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেকেরই লাগে প্রায়। আর এখানে দেখো ব্রেডেরও কিন্তু অনেক ধরনের ভেরিয়েশন দেখতে পাওয়া যাচ্ছে, যেমন ধরো 7 গ্রেন, মাল্টি গ্রেন, কিন্তু এগুলো সবই এখানে হোলসেল রেটেতেই পাওয়া যায়। এরপরেতে চলে এসেছি টটিয়া রয়েছে এখানেতে। চলো এবার তাহলে ফার্মাসির দিকটা থেকে একটু ঘুরে আসি। এখানে কিন্তু ওভার the counter প্রচুর ধরনের ওষুধপত্র এখানে পাওয়া যায়, লাইক সিম্পল যে সমস্তগুলো লাগে মানুষের, magnesium, vitamin C tablet, vitamin E capsule, D3, এগুলো কিন্তু ওভার the কাউন্টারই এখানেতে পাওয়া যায়। মানে সমস্ত কিছু ডিসপ্লে করা থাকে, তোমার কোনটা কি প্রয়োজন, ক্যালসিয়ামের ট্যাবলেট, সেগুলো তোমাকে কিন্তু নিজেকেই দেখে দেখে নিয়ে নিতে হবে। এই হচ্ছে ক্যালসিয়াম, এরপরেতে আছে এগুলো কাফ সিরাপ রয়েছে। এবারে চলে এসেছি সবজি বাজারে। এই দেখো, এখানে কিন্তু সমস্ত কিছুই হোলসেল রেটে পাওয়া যায় এবং তার পরিমাণটাও কিন্তু বেশ অনেকটাই থাকে। এই ধারটায় পুরোটাই হচ্ছে সবজি বাজার, মানে কাঁচা সবজির বাজার। এখানেতে মাছ, মাংস সমস্ত কিছুই এখানেতে পাওয়া যায়। চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি।
এবারে সপ্তাহান্তের গ্রসারি শপিংটা আমরা Costco থেকেই করলাম। এখন আমরা বাড়ির পথ ধরেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।